আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম তিন চাকার একটি মডেলের গাড়ি নিয়ে আপনাদের সামনে। এই গাড়িটি হচ্ছে এক্সপোল ব্র্যান্ডের আমাদের বাবুই মডেলের গাড়ি। তো আমাদের এই বাবুই গাড়িটি কিন্তু দুইটি কালারে পাচ্ছেন, একটি হচ্ছে ব্লু কালার, এছাড়াও আরেকটি হচ্ছে মেরুন কালার, যেটা লাল কালারের মধ্যে মেরুন হয়ে থাকে। তো আমাদের এই গাড়িটি তিন চাকা বিশিষ্ট। এই গাড়িটি আমরা দুই চাকাও দিচ্ছি আপনাদেরকে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে পছন্দ হলে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশ থেকেই অর্ডার নিয়ে থাকি এবং অনলাইনে গাড়িগুলো পাঠিয়েও থাকি। এছাড়াও আপনি যদি সরাসরি আমাদের অফিসে এসে নিতে চান সেটাও পারবেন। আমাদের কাছে প্রায় কালেকশন রয়েছে পঞ্চাশ থেকে ষাটটি মডেলের গাড়ি। আপনার কোন গাড়িটি পছন্দ না দেখে কিভাবে বুঝবেন? তাই সরাসরি চলে আসুন আমাদের ই বাইক জার্নি শোরুমে। আর ই বাইক জার্নি শোরুমে আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলেই পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে একই ছাদের নিচে পাবেন প্রায় পঞ্চাশ থেকে ষাটটি মডেলের বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন মডেলের গাড়ি। তো ফ্রেন্ডস, আজকে আমি যে গাড়িটি নিয়ে হাজির হয়েছি এটা বাবুই মডেলের গাড়ি। এই বাবুই মডেলে কি কি রয়েছে চলুন আমরা এক ঝলকে দেখে নিই। প্রথমে আমরা শুরু করি সামনের ডেকোরেশন থেকে। একেবারে আমরা যদি ফ্রন্ট সাইডে চলে আসি, ফ্রন্ট সাইডে রয়েছে চাকা। ফ্রন্ট সাইডের ডেকোরেশনটা খুবই সুন্দর, বিশেষ করে সামনে যে চাকাটি, এই চাকাটি কিন্তু টিউবলেস, শুধু সামনের নয় পিছনের প্রত্যেকটা চাকাই টিউবলেস। অতএব টিউবলেস হওয়ার কারণে ভিতরে যেহেতু টিউব নেই, এটা তার কাটা ঢুকলেও হাওয়া যাওয়ার কোনো ভয় নেই, পাঞ্চার হওয়ার ভয় নেই। শুধুমাত্র আপনি এটা কেনার পর একটি করে জেল ভরে নেবেন, আর জেল ভরলে আপনি ছয় মাস থেকে এক বছর নিশ্চিন্তায় চালাতে পারবেন যে কোনো খারাপ রাস্তা দিয়েও। তো ফ্রেন্ডস, টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে দশ ইঞ্চি, রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। আর অ্যালুমিনিয়াম অ্যালয় রিম ব্যবহার করা হচ্ছে এই কারণে, কারণ আমাদের বাংলাদেশে আট মাসই প্রায় বৃষ্টি থাকে। তো বৃষ্টিতে যাতে ভিজলেও ঝং না ধরে, মরিচা না পড়ে এবং এই জিনিসগুলো যাতে নষ্ট না হয়, এই জন্য উন্নত মানের অ্যালুমিনিয়াম অ্যালয় রিম ব্যবহার করা হয়েছে। পাশাপাশি আমরা সামনের চাকায় ব্যবহার করেছি ডিস্ক ব্রেক। এই যে দেখতে পাচ্ছেন কতটা উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। আর এই ডিস্ক ব্রেকগুলো অনেক উন্নত হওয়ার কারণে এটা আপনি ব্রেকিং সিস্টেমটা খুবই সহজ এবং সুন্দর করা হয়েছে। পাশাপাশি যে সাসপেনশনটা রয়েছে, সাসপেনশনটা খুবই উন্নত মানের। আমি যদি একটু সাসপেনশনটা আপনাদেরকে খেলে দেখাই তাহলে বুঝতে পারবেন। ফ্রেন্ডস, উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় যখন আমরা চালাই তখন কিন্তু শরীরের উপর একটা ঝাঁকুনি লাগে, কিন্তু আমরা এই সাসপেনশনটাকে হাইড্রোলিক দেওয়ার কারণে দেখতে পাচ্ছেন কত সুন্দর খেলছে। অতএব কোনো রকম শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগার সম্ভাবনা নেই। এছাড়াও ফ্রেন্ডস, গাড়ির উপরে রয়েছে হেডলাইট দেখতে পাচ্ছেন এবং নিচে রয়েছে ইন্ডিকেটর লাইট। লাইটগুলো দেখতে খুবই সুন্দর, গাড়িটাও কিন্তু খুব অসাধারণ সুন্দর, বাবুই মডেলের গাড়ি। এবং এই গাড়িটি কিন্তু আপনারা দুই হাতেই ব্রেকিং সিস্টেম পাচ্ছেন। ডান হাতে রয়েছে সামনের চাকার উন্নত মানের হাইড্রোলিক ব্রেক, বা হাতে রয়েছে পিছনের দুটি চাকাতেই ড্রাম ব্রেক। ডিফেন্সিয়াল মোটর আপনি সবসময় ডাবল ব্রেক পাচ্ছেন, মানে দুই হাতেই ব্রেকিং সিস্টেম, পাশাপাশি পিছনের দুটি চাকাতে ব্রেকিং সিস্টেম, সামনের চাকাও ব্রেকিং সিস্টেম। আবার এই গাড়ির গতিবেগ কমানো বাড়ানোর জন্য আলাদা গিয়ার সুইচ রয়েছে, রয়েছে গাড়িটি পিছন দিকে চালানোর জন্য রিভার্স মোড, সামনে চালানোর জন্য ড্রাইভ মোড। গাড়িটি আপনি অন করতে পারবেন চাবি দিয়ে, আবার আপনি অন করতে পারবেন রিমোট দিয়ে। গাড়িটি রিমোট দিয়ে খুব সহজে চালাতে পারবেন। সিস্টেমটা কতটা আধুনিক বুঝতেই পারছেন। ডাবল প্রেস করার সাথে সাথেই এটা চালু হয়ে যাবে। গাড়ি চালানো শেষ হলে আপনি আবার এটাকে বন্ধ করে নিতে পারবেন। তারপরে আবার কোথাও গেলে পার্কিং করে যদি স্থায়ীভাবে কোথাও যেতে চান, অনেক সময়ের জন্য এটাকে লক করে যেতে পারবেন। গাড়িটাকে লক করলে কি হবে, এখন যদি আমি একটু এদিক ওদিক নেই, খেয়াল করবেন ফ্রেন্ডস, গাড়িটি ধরা মাত্রিক একটা সাউন্ড করবে। এখন কিন্তু অল্প সাউন্ড হয়ে বন্ধ হয়ে গেল। আবার যদি একবার ধরি তাহলে সাথে সাথেই সাউন্ড, বিরক্তকর সাউন্ড করতে থাকবে এবং পিছনের চাকাটি কিন্তু অটোমেটিক লক হয়ে গেছে, মানে চুরি হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। আবার আপনি আসলে এটাকে আনলক করে নেবেন, এখন স্বাভাবিক পর্যায়ে চলে আসছে। আনলক করলে কিন্তু এখন যতই ধরেন কোনো রকম সমস্যা নেই, স্বাভাবিকভাবেই চলবে। তো আপনি এই গাড়িটি কিন্তু রিমোট দিয়েও ব্যবহার করতে পারছেন, চাবি দিয়েও ব্যবহার করতে পারছেন। ছোটোখাটো মোবাইল ফোন বা ছোটোখাটো পার্সপাতি, এই যে দুইটা পকেট রয়েছে, পকেটের মধ্যে রাখতে পারবেন। এছাড়াও এখানে ছোট্ট একটা স্পেস রয়েছে, আপনি চাইলে এখানে যে কোনো মালামাল বাজার সদাই ক্যারি করতে পারবেন। সিটের ভিতরে একটা জায়গা রয়েছে, আপনি সেখানেও মালামাল রাখতে পারবেন। আর পিছনের ডেকোরেশনটা যদি দেখেন খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, গাড়ির কালারের সাথে ম্যাচিং করা মাডগার্ডগুলো, পাশাপাশি ডিফেন্সিয়াল মোটর, এক হাজার ওয়াট শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর, চেসিস রয়েছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গাড়ির চেসিস এবং পিছনেও indicator light, back light, shoe light সবই রয়েছে। তো একটা গাড়িতে যা যা থাকা দরকার সবই ব্যবহার করা হয়েছে। এই গাড়িটি আমরা অ্যালুমিনিয়াম অ্যালয় রিম দিয়েছি প্রত্যেকটা চাকাতেই, দশ ইঞ্চি টিউবলেস চাকা রয়েছে এবং এক হাজার ওয়াট মোটর গাড়ির ভিতরে রয়েছে। ব্যাটারি ক্যাপাসিটি ষাট ভোল্ট বিশ এম্পিয়ার, যা একবার ফুল চার্জ করতে আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র এক ইউনিট, বিনিময়ে আপনি চালাতে পারবেন প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার মিনিমাম। তো আমাদের এই গাড়িগুলো যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের অফিসেও আসতে পারেন। আমাদের এই নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমেও আপনি গাড়ি পছন্দ করে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন। তবে অবশ্যই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটি সরাসরি ফোন করলে আমাকে পাবেন। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে যা লেনদেন করলে আমার সাথে কোনো রকম দায়বদ্ধতা দিতে পারবেন না। তাই অবশ্যই কেনার আগে যাচাই করে তারপরে টাকা লেনদেন করবেন। যারা দূর থেকে অনলাইনে কিনেন তারা অবশ্যই যাচাই করে কিনবেন, আর ভিডিও কলে ফোন দিয়ে দেখবেন আপনি যে পছন্দের গাড়িটা চেয়েছেন সেই গাড়িটা আছে কিনা। কারণ বর্তমানে আমাদের এই গাড়িটির মূল্য হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা, কিন্তু এই গাড়িটি শুধু বারো হাজার টাকাও অনেকে অনলাইনে যারা প্রতারক বা ফ্রড তারা বিজ্ঞাপন দিচ্ছে, সো সাবধান। তো ফ্রেন্ডস আজকে এ পর্যন্তই। এই গাড়িটি যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসেও ডেলিভারি করে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।